এটি সাতক্ষীরা জেলার ব্যাংদাহা ব্রিজ থেকে একটু দূরে। আপনারা হয়তো দেখে মনে করতে পারেন কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ সড়ক, কিন্তু নয়। ঠিক তেমন একটি সুন্দর জায়গায় আপনাদেরকে নিয়ে আসা হয়েছে আজকে। আমি ও আমার বন্ধুরা মিলে একটি পিকনিকের দাওয়াত খেতে গিয়েছিলাম ব্যাংদায়। সেই ব্যাংদার অদূরেই এই সুন্দর দৃশ্যটি আপনারা পেয়ে যাবেন, তাই আপনাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। পাখির চোখে এমন সুন্দর দৃশ্য আসলেই মনোমুগ্ধকর। তাই শেষ বিকেলে সাতক্ষীরা জেলার ব্যাংদা এলাকা থেকে একটু দূরেই রাস্তার দুই ধারে সারি সারি বাবলা গাছ আর মৎস্যঘের দেখে আপনার চোখ জুড়িয়ে আসবে। আমরাও গিয়েছিলাম এখানে। ড্রোনে পাখির চোখে দেখানোর চেষ্টা করেছি এখানের সৌন্দর্য। আপনারাও চাইলে ঘুরে আসতে পারেন এখান থেকে। আজ আমরা এখানে ড্রোনে পাখির চোখে দেখেছি বাবলা গাছের সারি ও মৎস্যঘেরের সৌন্দর্য। এরপরে গিয়েছিলাম ব্যাংদাহা কাঁকড়ার একটি আড়তে। সেখানে অনেক সাইজের কাঁকড়া বিক্রয় হয়ে থাকে।
মানে থালার সিস্টেম আছে। রাত্রে এরকম পাওয়া যায় অ্যাভেলেবল আপনাদের এখানে?
আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।